তো আপনারা সবাই দেখছেন যে গেমের মধ্যে নতুন একটা কুইক কাউন্টারে 88 রেটের ডাবল বুস্টার একটা ম্যানেজার চলে আসছে, যেটার নাম হলো রুবেন অ্যামোরিম। তো এইটা আসার পর অনেকেই কনফিউশনে পড়ে গেছেন, যারা মূলত জাভি অ্যালোনসোর দেয়া গেম প্লে করতেন, তো তারা ওইটা রাইখা এই নতুন ম্যানেজারটা নিতে যাইতেছেন। তো আজকে ভিডিওতে আমি এইটাই জানাবো যে আজকের আপনার এই ম্যানেজারটা নেওয়া ঠিক হবে কিনা জাভি অ্যালোনসো থাকার পরেও। তো চলুন কথা না বলে ভিডিও যাওয়া যাক। তো এটা মূলত ম্যানচেস্টার ইউনাইটেডের প্যাক হয়ে আসছে, শুধু আমরা ম্যানেজারই না, কিছু একটা প্যাকের কয়েকটা ভালো ভালো প্লেয়ারে পাওয়া যাবেন, যেমন ডিলিট আছে আর ব্রুনো ফার্নান্ডেস আছে, তো এদেরও পাওয়া যাবে। তো আর যারা মূলত কয়েন পারচেস করতে চাইতেছেন কিন্তু ট্রাস্টেড কোনো শপ পাইতেছেন না, তাদের জন্য তিন্নি গেমিং শপ রয়েছে। এখান থেকে আপনি রিজনেবল প্রাইসে ইজিলি কয়েন পারচেস করতে পারবেন। এবার এটা 100% ট্রাস্টেড। এই পেজের লিঙ্ক আমি আমার ডিসক্রিপশন বক্স আর পিন কমেন্ট দিয়ে দেবো, আপনারা ইজিলি ওইখান থেকে কয়েন পারচেস করতে পারবেন। তো এই ম্যানেজারটা যদি আমরা একটা রিভিউ করি, তো এই ম্যানেজারটা ডাবল বুস্টার 88 জাস্ট একটা প্লেইং স্টাইলে খেলতে পারবে, সেটা হলো কুইক কাউন্টার। এটা গেল। তো এইটা আপনার মানে ডাবল সিঙ্গেল বুস্টার মানে প্রথমটা হিসাবে আপনার বাড়াবে এক স্পিড বাড়ায় দিবে প্রতি প্লেয়ারের জন্য, এবং আরেক বাড়াবে অ্যাটাকিং অ্যাওয়ারনেস অথবা অফেন্সিভ অ্যাওয়ারনেস প্রতি প্লেয়ারের জন্য বাড়ায় দিবে। তো এইটা গেল। তো এইটা quick counter one of the most important একটা জিনিস, মানে স্পিড প্লাস অ্যাটাকিং অ্যাওয়ারনেস খুবই ভালো। আর অন্যদিকে আমাদের জাভি অ্যালোনসোর যে আছে, এ মূলত সিঙ্গেল বুস্টার একটা প্লেয়ার, কিন্তু এও সেম কাহিনী, একটা প্লেইং স্টাইলে খেলতে পারে কুইক কাউন্টারে, এবং এ জাস্ট মাত্র অ্যাক্সিলারেশন বুস্ট করবে। তো আপনারা অনেকেই জানেন, আবার অনেকেই জানেন না যে অ্যাক্সিলারেশনও কিন্তু স্পিডের মধ্যেই পড়ে। স্পিড যেমন দরকারি, অ্যাক্সিলারেশন কুইক কাউন্টার ঠিক অতটাই জরুরি। আপনারা দেখতেছেন আমার এটা সেকেন্ড আইডি। তো এই আইডিতে মূলত আমার জাভি অ্যালোনসোর প্যাকটা আছে। তো এইটা নিয়ে আমি অনেক গেম প্লে করছি, অনেক ভালো একটা মানে ম্যানেজার, এত কোনো নিঃসন্দেহে কোনো মানে এতে কোনো ভুলই নেই যে জাভি অ্যালোনসো মানে খুব ভালো একটা প্যাক আছে, খারাপ না। তো এখন এই ডাবল বুস্টার যে আপনার রুবেন অ্যামোরিম প্যাকটা আসছে ম্যানেজারে, তো এইটাতে স্পিড প্লাস অ্যাটাকিং অ্যাওয়ারনেস আছে, যার কারণে অনেকেই জাভি অ্যালোনসো মানে ব্যবহার করে আপনারা ভাবতেছেন যে এই প্যাক ম্যানেজারটা প্যাকটা নিয়ে নেবেন। তো আমি একটা ম্যানেজার প্যাকের সম্বন্ধে আমি একটু ধারণা দিয়ে বলতে চাই যে যারা জাভি অ্যালোনসোর গেম প্লে করেন তাদের মধ্যে একটা প্রবলেম সবার মধ্যেই থাকে, সেই প্রবলেমটা হলো ডিফেন্স প্রবলেম। জাভি অ্যালোনসোর অ্যাক্সিলারেশন বেশি, যার কারণে হয় কি যে আপনার প্লেয়ারগুলো তাড়াতাড়ি অ্যাগ্রেসিভ হয়ে যায় এবং তারা অ্যাটাকে চলে যায় খুব তাড়াতাড়ি, আপনার ডিফেন্সটা একটু কম হয়ে যায়। আপনি জিনিসটা বুঝতে পারছেন। আমি আশা করি যে আপনি যদি জাভি অ্যালোনসোদের গেম প্লে করে থাকেন আপনি জিনিসটা ইজিলি বুঝে যাবেন। তো এটা গেল। তো এখন অন্যদিকে আবার যে আছে যে আপনার রুবেন অ্যামোরিম নতুন যে ডাবল বুস্টার 88 রেটেড কুইক কাউন্টার ম্যানেজারটা, তো এও মূলত আপনার স্পিড প্লাস আপনার অ্যাটাকিং অ্যাওয়ারনেস, এও মূলত সেম একই রকমই হবে, আপনার অ্যাটাকের দিকে মানে বেশি ফোকাস করবে, ডিফেন্সের দিকে অত ফোকাস এটা করবেন। তো আশা করছি জিনিসটা আপনি বুঝতে পারছেন, দুইটা একই টাইপের ম্যানেজার। তো আপনি যদি মানে স্পিডি প্লেয়ার প্রস্তুত করতে চান, স্পিডের উপর ডিপেন্ড করতে চান এবং স্পিড ভালোবাসেন, তো তাহলে আপনার জন্য এই ডাবল বুস্টারের ম্যানেজারটা অবশ্য মানে চোখ বন্ধ করে নিতে পারেন। কুইক কাউন্টের যে দুইটা বুস্টার থাকা দরকার দুইটা বুস্টারই আছে, এবং আপনি জাভি অ্যালোনসো থাকার পরেও নিতে পারেন। কিন্তু আপনি যদি মনে করেন যে না, আপনি জাভি অ্যালোনসো দিয়ে খেলতে চান এবং এটাও তো অ্যাটাক যেমনই হবে ওটাতেও অ্যাটাক ওই রকমই হবে, খুব একটা আহামরি পার্থক্য হবে না। 88 দুইটা ম্যানেজার দুইটারই মনে করেন প্লেইং স্টাইল 88, সো খুব একটা পার্থক্য দেখা যাবে না। তো দ্বিতীয়ত যে কথাটা, যদি আপনারা মনে করেন যে আপনাদের অ্যাটাক ঠিকই আছে, কুইক কাউন্টারে আপনার ডিফেন্স একটু শক্ত করতে চান, তাহলে আপনারা এই যে পাওলো ফনসেকা এই ম্যানেজারটা দেখতে পারেন। তো এটা মূলত আপনার ফিজিক্যাল কন্ট্যাক্ট একবারে দিয়ে প্রতি প্লেয়ারের ক্ষেত্রে। তো আপনারা অনেকে ভাবতেছেন যে এক ফিজিক্যাল কন্ট্যাক্ট বাড়ায় কি হবে। তো আমি একটা কথা বলতে চাই, প্রতি প্লেয়ারে এক ফিজিক্যাল কন্ট্যাক্ট বাড়ানো অনেক কিছু, আপনার ডিফেন্সটা ভালো হবে। আমি একটা জিনিস কথা চাই, যে সমস্ত প্লেয়ারের স্পিড টাইপের মনে করেন বুস্টার দেওয়া থাকে, যেমন অ্যাক্সেলারেশন, তারপর আপনার স্পিড, তো এদের অ্যাটাকিংটা ভালো হয়, ডিফেন্সটা খারাপ হয়। আর যে সমস্ত প্লেয়ারের, যে সমস্ত ম্যানেজারের আপনার ফিজিক্যাল কন্ট্যাক্ট, তারপরে আপনার এই সমস্ত টাইপের কোনো একটা বুস্ট দেওয়া থাকে, তাদের ডিফেন্স ভালো হয়। কিন্তু আমি চোখ বন্ধ করে বলতে পারি, আপনারা যদি নিতে চান এই ডাবল বুস্টারে রুবেন অ্যামোরিম ম্যানেজার প্যাকটা অবশ্যই নিতে পারেন, খুব ভালো একটা প্যাক। আমি নিজেও নিব, আমার কাছে জাভি আলোনসো আছে, তারপর আমি নিব, কারণ আমাকে স্পিডি সিএফ পছন্দ হয়, যার কারণে আমি এই প্যাকটা নিব। তো আপনারাও চাইলে নিতে পারেন জাভি আলোনসো থাকলেও। আর যদি মনে করেন না জাভি আলোনসো আছে, চলতেছে, সমস্যা নাই, ইজিলি আপনি জাভি আলোনসো দিয়ে গেম প্লে করতে। আর দুইটা আপনি যে এই 1500 কয়েন খরচ করে যে ম্যানেজারটা নিলেন, তাই যে একবারে আহামরি আপনার গেমের কোনো পরিবর্তন হয়েছে এরকম কোনো কিছু না। সেম আপনি জাভি আলোনসোতে যেরকম গেম প্লে করতেছিলেন, এটা তো সেম আপনি ওই রকম গেম প্লেই পাবেন। তো আশা করি জিনিসটা বুঝতে পারছেন। যদি আপনারা নিতে চান অবশ্যই নিতে পারেন, খুব ভালো একটা ম্যানেজার, অনলি ফর ম্যানেজার। আপনি ম্যানেজার না শুধু, সাথে সাথে কিছু প্লেয়ারও পেয়ে যাবেন। তো আশা করি এই সমস্ত প্লেয়ার সবারই আছে। তো আশা করি জিনিসটা বুঝতে পারছেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিও ভালো সাবস্ক্রাইব করবেন, বেল আইকন প্রেস করে সবাইকে অসংখ্য ধন্যবাদ।